নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কিছুটা বাটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই মাছ দিয়ে একটা রেসিপি করব। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে মাছগুলোকে আমি একটু ম্যারিনেট করে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল আর মশলা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমার মশলা মাখানো হয়ে গেল। এবারে চলুন রান্নাটা শুরু করি। পাঁচ মিনিট পরে রান্না করব। বাটা মাছ রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই হবে। মশলা মাখানো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি।
মাছগুলো দু পিটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আগে দেয়া হয়নি তেলের মধ্যে। এবার এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা। এর মধ্যে কাঁচা সর্ষের তেল, একটু হলুদ আমি মেখে নিয়েছি। এই বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা একদম ফুটে উঠেছে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন একদম গ্যাসটাকে কম করে চার পাঁচ মিনিটের মতো রান্না করব। ফেরত এসে দেখাচ্ছি। চার পাঁচ মিনিট পরে ফেরত আসলাম। একদম গ্যাস কমিয়ে রান্না করলাম। রান্না আমার একদম রেডি হয়ে গেছে। চলুন নামিয়ে ফেলি। রান্না করলাম বাটা মাছ সর্ষে বাটা দিয়ে। দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে গরম ভাতে খাবেন, দারুণ স্বাদ লাগবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।